বাবু আসছি।
হ্যাঁ আসুন, বসুন, বলুন কি প্রবলেম?
প্রেশারটা আমার একটু আগের থেকে হাই হয়ে গেছে।
কেন, যে ওষুধগুলো দেওয়া ছিল সে ওষুধগুলো খাচ্ছেন না?
ওষুধগুলো খাচ্ছি না বলতে অনেক পেশেন্টের মুখে
দেখি হাতটা। অনেক পেশেন্টের মুখে।
শুনেছি যে প্রেশারের ওষুধ যদি চালু করা হয়, যতদিন বাঁচবো ততদিনই ওষুধটা চালিয়ে যেতে হবে।
হুম হুম হ্যাঁ, সে তো চালিয়ে যেতে হবে, তাই বলে লোকের কথা শুনে ওষুধ খাবে না?
না স্যার, ডাক্তারবাবু আপনারই তো কথা শুনেই চলছি, কিন্তু পয়সা কড়িও নেই, গরিব মানুষ, কী করে ওষুধটা চালাবো সারা জীবন?
হুম হুম কিন্তু ওষুধটা যদি না আপনি খান, আপনি তো যে কোনো সময় বেশি অসুস্থ হয়ে যাবেন, হার্ট ব্লকেজ হয়ে যাবে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে ওষুধটা খেয়ে রাখা ভালো নয় কি? পয়সা একটু খরচা হলেও ওষুধটা তো খেয়ে রাখতে হবে। নিজেকে সুস্থ থাকলে তো ওষুধটা খেয়ে রাখতে হবে, নাহলে তো ভবিষ্যতের দিনটা আরো খারাপ আসতে পারে, সময়টা খারাপ আসতে পারে। এটা তো মাথায় রাখতে হবে। পরের কথা শুনলে হবে না তো, ডাক্তার যেটা বলবে সেটা শুনতে হবে। ওষুধটা টাইমে খেতে হবে, দুটো পয়সা খরচা হলেও টাইমে ওষুধটা খেতে হবে, মনে থাকবে?
ঠিক আছে ডাক্তারবাবু, আপনি প্রেসক্রিপশানটা করুন।
হ্যাঁ হ্যাঁ, প্রেসক্রিপশন কিছু করা নেই, যেটা করা আছে ওটাই থাকবে। ওষুধটা চালু করুন।
ডাক্তারবাবু, আমার তো শ্বাসকষ্ট আবার বেড়েছে।
বেড়েছে মানে?
আমার তো প্রচণ্ড শ্বাসকষ্ট বেড়েছে, বুকেতেও শ্বাসকষ্টের জন্য খুব কষ্ট পাচ্ছি। তো
কেন, যে ইনহেলারটা দিতে বলেছিলাম
ডাক্তারবাবু, ওটা তো আমি তো নিচ্ছি না, তো পয়সা কড়ির জন্যই তো নিতে পারছি না, কী করবো বলুন না।
কেন?
আর এখন তো নিতে গেলে ওটা তো সব সময় তো নিতে হবে, নিতে গেলে
হ্যাঁ, সবসময় তো নিতে হবে, নিজেকে সুস্থ রাখতে হলে তো ওষুধটা সবসময় নিতেই হবে, টানতে তো হবে।
ওটা চালু করলে তো আর বন্ধ করা যাবে না তো তখন।
না, বন্ধ তো করাই যাবে না, সবসময় নিতেই হবে ওটা।
কিন্তু এখন থেকে এই বয়স থেকে নিতে থাকবো?
এই বয়স থেকে মানে জীবনটা সুরক্ষিত রাখতে হলে নিজেকে তো ওষুধটা টাইমে খেতে হবে, ওষুধটা টানতে হবে, তবে তো নিজে সুস্থ থাকবে।
সে তো জানি।
না হলে ওষুধটা বন্ধ করে দিলে মাঝপথে যদি জীবনটা আটকে যায় সেটা কি ভালো হবে? নিশ্চয়ই ভালো হবে না।
তাও তাও ঠিক।
নিজের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, সব দিকটা তো ভাবতে হবে। আজকে না হয় দুটো পয়সা খরচা হচ্ছে, কিন্তু জীবনটা যদি মাঝপথে আটকে যায় তখন কি হবে?
হুম,
তখন তো পরিবারটাও ভেসে যাবে।
তাহলে ওটা
এটা মাথায় রাখতে হবে। যে ওষুধটা আমি লিখে দিয়েছি ওই ওষুধটাই চলবে, আর ইনহেলারটা অবশ্যই টাইমে টাইমে টানতে হবে, নিজেকে সুস্থ রাখতে, পরিবারকে বাঁচাতে।
তাহলে ওটা টানতেই হবে।
হ্যাঁ, অবশ্যই টানতে হবে। নিয়ে যান দোকান থেকে ওষুধটা নিয়ে, ওটা হ্যাঁ ওটাই চলবে।
তাহলে ওটাই চলবে। ওটাই চলবে টানাটা তো।
আমরা সাধারণ মানুষ ডাক্তারের উপরে ডাক্তারি ফলাতে চাই। অনেক পেশেন্ট পার্টি আছে, অনেক অনেক পেশেন্ট পার্টি আছে যারা হাই প্রেশারে ভুগছে, কিন্তু ডাক্তারের দেওয়া প্রেসক্রাইবেও ওষুধ খাচ্ছে না। তার একটাই কারণ কি না, হাই প্রেশারের ওষুধ খেলে সারা জীবন ওষুধটা খেয়ে যেতে হবে। কিন্তু ওষুধটা যদি সে টাইম মতো না খায়, যদি না চালু করে, তার তো জীবন যে কোনো জায়গায় আটকে যেতে পারে, হাফ রাস্তাতেও জীবনটা থমকে যেতে পারে। তখন তার কি হবে? তার পরিবারটাও ভেসে যাবে, তার লাইফটাও শেষ হয়ে যাবে। আর কিছু কিছু মা, কিছু কিছু বাবা আছে, বাচ্চাদের শ্বাসকষ্ট আছে বা বড়দেরও শ্বাসকষ্ট আছে, ওই একই কারণে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে বলে ওষুধটা খায় না হাবড়া। এটা তো একদমই ভুল। যদি জীবনটাকে সঠিকভাবে চালনা করতে হয় তাহলে ওষুধটা রানিং রাখতে হবে। সবার কাছে একটাই বার্তা, ডাক্তারের মতামত অনুযায়ী, প্রেসক্রাইব অনুযায়ী ওষুধটা চালু করুন, ওষুধ খেয়ে যান, নিজেকে সুস্থ রাখুন, পরিবারকে সচ্ছল রাখুন। নমস্কার, ধন্যবাদ। Thank you watching the video. সবাই ভালো থাকবেন।